আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকে ভিডিও দেখতেছেন, আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকে বেকারি স্টাইলে বিস্কুট তৈরি করে দেখাবো, তো ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি। তো এখানে আমি হাফ কাপ নিয়েছি আটা, আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। আর সুজি নিয়েছি এখানে ওয়ান থার্ড কাপ, আর ওয়ান ফোর কাপ নিয়েছি বেসন। আর এখানে দশ টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়েছি। আপনাদের বাসায় যদি গুঁড়ো দুধের পরিমাণ বেশি থাকে তাহলে একটু বেশি দিয়ে দেবেন, কারণ গুঁড়ো দুধের কারণে বিস্কুটটা খেতে বেশি ভালো লাগে। এবারে সবগুলো শুকনো উপকরণ এভাবে করে চেলে নিতে হবে, কারণ অনেক সময় দলা থাকে, তো এই জন্য আপনাদেরকে অবশ্যই চেলে নিতে হবে। আর চিনিটা গুঁড়ো করে এখানে ওয়ান ফোর কাপের মতো চিনি দিয়েছি। আর কালো জিরাটা আমার বেশি পছন্দ, এই জন্য কালো জিরা দিয়েছি। আর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর তেল দিয়েছি এখানে হাফ কাপের মতো। তো অবশ্যই তেল দিয়ে ডোটা তৈরি করতে হবে। তো আর তেলটা একবারে দিয়ে দিলাম না, অল্প অল্প করে তেল অ্যাড করলাম, আবার হাত দিয়ে মিক্স করে নিচ্ছি। তো এখানে আপনাদের বাসায় যদি ঘি থাকে, তেলের সাথে এক চামচ ঘি মিক্স করে নেবেন। তো আমার বাসায় ঘি ছিল না, এজন্য আমি শুধু তেল দিয়ে এটা তৈরি করে নিলাম। পুরা মানে হাফ কাপের মতো তেল দিয়ে দিবেন। যদি আমার এই উপকরণ এত এতটুকুই নেন তাহলে, আর যদি এর থেকে বেশি উপকরণ নেন, অর্থাৎ বেশি তৈরি করতে চান, তাহলে এর তেলের পরিমাণ আর একটু বাড়িয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন ডোটা কিন্তু হয়ে গেছে। যদি মনে হয় যে ডোটা শক্ত শক্ত, তাহলে আপনারা চাইলে এখানে অল্প একটু লিকুইড দুধ দিয়ে তৈরি করতে পারেন, তবে এখানে কোনো ধরনের পানি দেওয়া যাবে না। তো আমি বিস্কুট তৈরি করার জন্য শেপ দিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে বিভিন্ন ধরনের শেপ দিতে পারেন, তবে আমার কাছে এই শেপটা সহজ মনে হলো, তাই আমি এই ধরনের শেপ দিয়ে তৈরি করে নিলাম। তো স্টিলের থালায় এটা তৈরি করলে বেশি ভালো হয়, কারণ আপনারা যদি চুলার উপরে দেখা যায় যে মেলামাইনে একটা প্লেট দিয়ে দেন তাহলে তাপে ফেটে যেতে পারে। এজন্য চেষ্টা করবেন অবশ্যই একটা স্টিলের থালায় দিতে। তো বিস্কুটগুলোকে সাজিয়ে নিচ্ছি। আর দেখার সৌন্দর্যের জন্য এখানে কিছু বাদাম দিয়ে দিলাম। আপনারা চাইলে অন্য কোনো কিছু কিশমিশ অথবা বুট এটাও দিয়ে দিতে পারেন। দেখা যাবে এটা শুধু দেখার সৌন্দর্যের জন্য, আর কিছুই না। আপনারা চাইলে বাদাম না দিলেও হবে। দেখতে পাচ্ছেন দেখতে কতটা সুন্দর হয়েছে, একদম লোভনীয় হয়েছে। তো এটা কিন্তু খেতেও অসম্ভব ভালো হয়েছিল। তো এবারে আমি ভাপে দিয়ে দেব। তো তার জন্য আমি চুলার উপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর নিচে এরকম একটা কাগজ বসিয়ে দিলাম। এবার একটা স্ট্যান্ড বসিয়ে দিব।
আবার থালাটা দিয়ে দিলাম। আর চুলার জালটা মিডিয়াম টু লো হিটেই রেখেছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় পনেরো থেকে বিশ মিনিট অথবা তার থেকে একটু বেশি সময়ও লাগতে পারে। তো আমি ফ্রাই প্যানের যে ছিদ্রটা আছে এটাও বন্ধ করে দিলাম। দেখতে পাচ্ছেন বিস্কুটটা কিন্তু হয়ে গেছে। তো এবারে বিস্কুটটা ঠান্ডা হবে, তারপরে আমি বিস্কুটটা পরিবেশন করে আপনাদেরকে আমি দেখাবো। আর বিস্কুটটা গরম অবস্থায় কোনোভাবেই হাত দেওয়া যাবে না, কারণ তখন বিস্কুটটা নরম থাকবে, তো দেখা যাবে উঠাতে গেলে ভেঙে যেতে পারে। তো এই জন্য সবসময় চেষ্টা করবেন বিস্কুটটা ঠান্ডা হওয়ার পরে তারপরে এটাকে উঠানোর, না হয় ভেঙে যেতে পারে। আর দেখতে পাচ্ছেন বিস্কুটটা কতটা সুন্দর হয়েছে। তো আশা করছি আজকের ভিডিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর এটা কিন্তু খুবই ইজি, যে কেউ তৈরি করতে পারবে একদম ঝামেলা ছাড়া বেকারি স্টাইলে। তো আশা করছি আজকের বিস্কুট রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে আর অনেক সহজ লেগেছে। এরকম সহজ সহজ মজার মজার রেসিপিতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সাথেই থাকবেন। আর আর যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো নেক্সট এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।